হ্যালো গাইজ, দেখো আমার মেয়ে দেখো মাথা আস্তে আস্তে দেখো কী হলো, রাত দশটার সময় এখন মাথা ওর চুল বাঁধার কথা মনে পড়েছে, কারণ ওর চট করে চুল বাঁধে না। কতদিন পরে যে মাথায় চুলে মাথায় আস্তে আস্তে ও নিজেও বলতে পারবে না। ওই দেখো, দেখেছো? ওই দেখো চুলটা তো বাজে, দেখো ওর চুলে কেউ হাত দিতে পারবে না। প্রথমত ওর চুলে কে, মা তাকা মা, এই দেখো আমার মেয়ে, দেখেছো? দেখো চুলটা বাজে, দেখো এই দেখো, দেখো তাকাও মা, তাকাও মা, তাকাও তাকাও তাকাও, এ করো। এই দেখো আমার ঠাকুর, দেখো আমি এদের নিয়ে আমার সারাদিন কেটে যায়। আর দেখো উপরেও আছে সমস্ত ঠাকুর আমার, দেখো এদের নিয়ে আমার সারাদিন কেটে যায়। এদের নিয়ে আমার ভিডিও করতে হয়, এদের নিয়ে আমার সব কিছু করতে হয়, কী করবো বলো? আর আমার কে আছে? এ আছে আমার কেউ নেই। দেখো তোকে চিনতে পারো কি না, দেখো তোমাদের দাদা ভাই,
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা?
দেখেছো?
ভালো আছে নিশ্চয়ই। আজকে গরম পড়েছে, কি আর করবে, গরমের জন্যে কোনো কিছু করতে পারে না। আর আমার গলা তো শুনতেই তো, আমি অন্যরকম হয়ে গেছি সেই অসুখ হয়ে, তারপর থেকেই আমি এই।
শুনলে তোমার দাদা ভাইয়ের কথা, সত্যি সে অক্ষম হয়ে গেছে। তোমার ঠাকুরকে প্রার্থনা করো সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সাবধানে থাকে, তোমরা সেটাই চাইবে। তোমার দাদা ভাই যেন ভালোই থাকে। যা আর দেখো ওই খেলা জুড়ে আছে, দেখো কটা বাজে, দেখো এখন বাজে তোমার দশটা দশ, এখনও সে খেলা চলছে। আর ছেলে ওই ঘরে আছে। তোমরা সবাই সাবধানে, গরম থেকে বাঁচা, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।
কি কিছু বলার কিছু নেই গরমের জন্য, মা পাগল লাগছে গরমে একদম। সবার মুখে একটা কথাই শোনা যাচ্ছে, গরম গরম গরম। নমস্কার বন্ধুরা, তোমরা দেখলে আমার মেয়ের চুল দেখলে, মেয়েকে দেখলে, তোমার দাদাভাইকে দেখলে, দাদাভাই খুব শরীরটা খারাপ, দাদাভাই লাইভ ভিডিওতে আসতে পারে না, ও খুব কষ্ট পায়, কারণ ও খুবই ওর খুবই অসুস্থ, হার্ট পেশেন্ট। তো বুকটা তো পুরো এইখান থেকে বুকটা পুরো অপারেশন করা বন্ধু, তোমাদের দেখাবো একদিন আমি। আর স্ট্রোক দুবার করে গেছে, পুরো সংসারটা মেনটেন আমার করতে হয়, ছেলে মেয়ের পড়াশোনা, আমার সংসার যাবতীয় যা লাগে সমস্ত আমি একা, রোজগার বলতে আমি একা। এছাড়া আমার ছেলে ছোটো, মেয়ে তো দেখলে, ছেলে ওখানে দেখাচ্ছে, ছেলেকে ডেকে এনে, ছেলেও ছোটো মেয়েও ছোটো। তোমরা ঠাকুর কাছে প্রার্থনা করো তোমার দাদাভাই সুস্থ থাকে, ভালো থাকে এবং সে তাদের সুস্থ হয়ে যায়, এইটুকুই তোমাদের কাছে চাই বন্ধুরা, আমি আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি তবে, শুভরাত্রি, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর গরমের থেকে তোমরা সবাই সাবধানে থেকো, গরম থেকে সাবধানে তোমরা সবাই থাকবে। ঠিক আছে বন্ধুরা, শুভরাত্রি, টাটা।